কি ব্যাপার ভাই, ফ্যান হাত দিয়ে ঘুরাইতেছেন, ঘটনা কি?
ভাই কি করবো, বিদ্যুৎ তো থাকে না।
বিদ্যুৎ তো থাকে না, তাহলে শুনলাম নাকি 2150 টাকায় রিচার্জেবল ফ্যান দিচ্ছেন, কিন্তু আপনি তো এই যে হাত দিয়ে ফ্যান ঘুরাইতেছেন।
দূর। জি ভাই সত্য শুনছেন ভাই, কারেন্ট থাকে না, কি করবো মফস্বলে, বাচ্চা কাচ্চা ঘুমাইতে পারে না, অতিষ্ঠ হয়ে গেছে জীবনটা।
আচ্ছা
দূর, এগুলা বাদ ভাই, এগুলো তো চলবে না কারেন্ট চলে গেলে।
আচ্ছা, এগুলো বাদ, কারেন্ট চলে গেলে চলবে না।
না, আজকে দিব 2150 টাকায় রিচার্জেবল charger fan, যেটা চলবে 7 ঘন্টা, ডেলিভারি ফ্রি পাবেন।
2150 টাকায় rechargeable charger fan, 7 ঘন্টা চলবে, আবার ডেলিভারিও ফ্রি।
6 ঘন্টার ধামাকা অফার দেখেন।
6 ঘন্টার ধামাকা অফার।
জি এই দেখেন, দেখছেন লাইটও আছে, ডিজেল লাইট জ্বলতেছে।
আবার দেখি ডিজে লাইট জ্বলতেছে ভাই, ও রে,
এবং স্পিড কি জানেন, 3টা স্পিড, একটানা চলবে 7 ঘন্টা।
3টা স্পিড ভাই। বাতাস তো মানে ছোট মরিচের যে ঝাল বেশি, আসলে এটা দেখলে কিন্তু বোঝা যায়।
এটা দেখলেই বোঝা যায়।
এবং যে বাতাসটা আমি পাচ্ছি, একটু টিস্যু দিয়ে দেখাই দিই।
জি টিস্যু দিয়ে দেখা দিব, দেখেন বাতাসটা কিন্তু অস্থির একটা বাতাস ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ডিজে লাইট কিন্তু আছে, অনেক ধরনের ফ্যান কিন্তু আছে আজকে।
এই দেখেন, এই দেখেন বাতাসের গতি দেখছেন, একেবারে মনে করেন ছিঁড়া ফেলবে সবকিছু, এতটা হেভি, ঝাল বেশি।
দেখেন এই যে বাতাসের গতিটা দেখেন, রাইট রাইট। এই যে ছোট মরিচে ঝাল বেশি, মানে এই যে এই রিচার্জেবল মিনি ফ্যানগুলো, এগুলো মূলত কারা ইউজ করবে ভাই?
জি ভাই এগুলা ইউজ করবে কারা, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা এইসব ফ্যানগুলো নিবেন, কারণ কারেন্ট চলে গেলে তারা খুবই কষ্টের ভিতরে থাকে, আর তাদেরকে বেশি বাতাস দেওয়া যাবে না, তাদেরকে দিতে হবে মিষ্টি বাতাস।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা, মিষ্টি বাতাস, আচ্ছা
আপনি বাইরে ঘুরতে গেছেন বাচ্চা নিয়ে, গরম, বা আপনি নিজেই ঘুরতে গেছেন বা বাজারেই গেছেন, বা রাস্তায় প্রচন্ড রোদ, সহ্য করার মতো না।
আচ্ছা আচ্ছা, প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, বাতাস নাই।
হ্যাঁ এইটা একটা নিয়ে যাবেন, মনে করেন একেবারে হাঁটবেন আর শান্তি, আর মানুষ চায়া থাকবে আপনার দিকে।
আচ্ছা আচ্ছা, এটা তো বাচ্চাদের জন্য যেটা বললেন, অনেক সময় কিন্তু আমরা বড়রা বাসে ট্রাভেল করি, রাস্তাঘাটে যাই, সেক্ষেত্রে এটা যদি সাথে থাকে আর কোনো কিছু কিন্তু লাগবে না। একজন কিন্তু অলরেডি কমেন্ট করেছেন নিয়ে আমারটার প্রাইস কত, এই সম্পর্কে উনি জানেন।
না
আমরা প্রাইস এক এক করে অবশ্যই বলবো, ছোট বড় মাঝারি সব ধরনের ফ্যান আছে। 2150 টাকা আজকে ফ্যান থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি
পাশাপাশি গরিবের এসি ফ্যানও কিন্তু আছে আজকে
আজকে গরিবের এসি ফ্যানও দিব ধামাকা প্রাইসে।
ধামাকা প্রাইসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ডিজে ফ্যান চলবে কিন্তু 7 ঘন্টা।
জি এবং আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে একটা ডিজে ফ্যান সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ গিফট, 7 ঘন্টার অফারে।
আচ্ছা, 7 ঘন্টার অফারে
জি এ চলবো 7 ঘন্টা।
চলবেও 7 ঘন্টা।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একজনের জন্য এই যে ডিজে ফ্যান সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে,
আচ্ছা, সম্পূর্ণ গিফট থাকবে। আচ্ছা আচ্ছা, 2150 টাকায় কিন্তু আজকে আপনারা ফ্যান পাচ্ছেন, রিচার্জেবল ফ্যান, মাথা নষ্ট করার মতো।
রিচার্জেবল ফ্যান।
দেখেন এই ফ্যানগুলো দিয়ে কিন্তু আপনারা একজনের জন্য পারফেক্ট একটা জিনিস।
আপনারা অফিস আদালতে দেখা গেছে কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে এরকম একটা ফ্যান রাখবেন সামনে, এই দেখেন এটাকে আপনি মুভিং করতে পারবেন, সবভাবে করতে পারবেন।
রাইট, আচ্ছা,
এটাকে দেখছেন ভাঁজ করা যাবে, আপনি যে সাইড করতে পারবেন।
মুভিং করা যাবে। আচ্ছা আচ্ছা, দেখেন এভাবে আপনারা কিন্তু একবার শোপিস হিসেবে সাজাতে পারবেন।
এই দেখেন কতটা আনকমন, শো পিস হিসাবে সাজাতে পারবেন এটাকে।
এই যে লাইট যদি থাকে, দেখেন সাদা লাইট আছে, দেখেন তিন রকম লাইট, মাল্টি লাইট।
দেখেন লাইটও থাকে, এই দেখেন, হ্যাঁ এই দেখেন 1 2, এই দেখেন সাদা লাইট, মাল্টি লাইট, এই দেখেন মিক্সচার, ঠিক আছে, 3 ধরনের লাইট থাকবে, স্পিড থাকবে 3টা।
আচ্ছা আচ্ছা, ওকে, তিনটা স্পিড থাকবে প্রত্যেকটা ফ্যানেরই, এবং প্রত্যেকটা ফ্যানে কিন্তু লাইট আছে।
জি এবং প্রত্যেকটা ফ্যানের লাইট আছে,
দেখেন লাইট সহ আপনারা পাবেন, মোমবাতিও কিন্তু লাগবে না।
লাগবে না,
আচ্ছা, চাইলে আপনারা ডিম লাইট হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। হ্যাঁ ভাই কি মডেল নাই, সব মডেল আছে আজকে।
আচ্ছা, কি কি মডেল আছে ভাই? সব মডেল আছে।
জি সব মডেল আছে আজকে, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ঝাল বেশি,
ঠিক আছে, ছোট মরিচে ঝাল বেশি। যারা নিবেন 6 ঘন্টার অফার, ধামাকা একটা অফার থাকবে, ধামাকা অফার।
6 ঘন্টার ধামাকা অফার ভাই। 6 ঘন্টা, 6 ঘন্টা, আর একটু বেশি করে দেন,
আসবেন কোথায়? এই দেখেন ভাই, দিতে পারবো না এগুলা, কারণ কি জানেন, মফস্বলে অনেক গরম, প্রচন্ড গরম, কারেন্ট চলে যায় একটু পর পর।
প্রচন্ড গরম।
এরকম একটা ফ্যান থাকবে, প্রবাসী ভাই যারা আছেন, আপনার বোনকে আপনি গিফট করতে পারেন, খুশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি হয়ে যাবে, রাইট, খুশি হয়ে যাবে।
আপনার মাকে আপনি গিফট করতে পারেন, খুশি হয়ে যাবে। বন্ধু বান্ধবকে দিতে পারেন, খুশি হয়ে যাবে। কেন খুশি হবে? যখন কারেন্টটা চলে যায়, হাত পাখার বাতাসও 20 টাকা দাম মনে হয়, এসি ফেল।
20 টাকা দাম মনে হয়, এসি ফেল তখন,
তখন যখন এই ফ্যানটা আপনার সে বাতাস খাবে আর দোয়া করবে, আরে অমুকে দিছে রে, আমাকে দিছে, ঠিক আছে, আপনার একেবারে খুশি হয়ে যাবে।
রাইট। আচ্ছা আচ্ছা, তিনটা স্পিড।
এটা তিনটা স্পিড থাকবে। জি, এটার বক্সটা হইতেছে এই যেটা দেখেন, জি এটা হচ্ছে বক্স।
আচ্ছা, এই যে বক্সটা দেখেন, এই যে বক্সটা থাকবে, এটা তিনটা স্পিড কিন্তু থাকবে, আর ডিজে লাইটও কিন্তু থাকবে।
হ্যাঁ, তিনটা স্পিড থাকবে, ডিজেল লাইট এটার ভিতরে থাকবে। এটা দিব আজকে ধামাকা প্রাইস মাত্র 2150
আচ্ছা, ওকে, প্রিন্স আছে আমাদের সাথে। ভাই আমি একটা মিস্ট ফ্যান নিয়েছিলাম, সেটা খুব ভালো, আসলেই ভালো একটা ফ্যান, রিচার্জেবল ফ্যান, এবং এইটাও আছে আজকে লাইভে থাকবে, এবং সব ধরনের মিনি রিচার্জেবল ফ্যানও কিন্তু আজকে আছে।
আজকে আছে,
আচ্ছা, এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, 6 ঘন্টার অফার।
সম্পূর্ণ ফ্রি, 6 ঘন্টার অফারে। আসবেন কোথায়? যদি দোকানে আসেন, এই যে Garden Point, 827 New Supper Market, গোল চত্বরের সামনে 12 নম্বর গলিতে।
আচ্ছা, garden point. আচ্ছা, 12 নম্বর গলি, 827 নিউ সুপার মার্কেট।
জি, এবং আমাদের এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই, কন্ট্যাক্ট নাম্বার।
আমরা কিন্তু বারবার এই জিনিসটা কিন্তু আপনাদেরকে দেখাই দেই, যেই ভিডিওতে এরকম বোর্ড দেখতে পাবেন সেই ভিডিওটাই আপনারা মনে করবেন 100% রিয়েল এবং অথেন্টিক।
জি, এই ভিডিও এই দুইটা নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার নাই।
নাই।
যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, কে কোন প্রোডাক্টটা নেবেন, আমি একটা একটা করে দেখাই দিব।
আচ্ছা, একটা একটা করে দেখাই দিব
স্ক্রিনশট দিয়ে জাস্ট দিয়ে দিবেন, আমরা আপনাকে ভয়েসের মাধ্যমে জানা দিব কিভাবে আপনারা নিতে পারবেন।
কিভাবে আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা একটা একটা করে শুরু করি, যেহেতু অনেক ফ্যান আছে, অনেক মডেল আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই শেয়ার করতে থাকেন।
জি, শেয়ার করতে থাকেন। শেয়ার করলে কি হবে, এই ফ্যানটা আপনি গিফট পেয়ে যাবেন।
কি হবে ভাই? সর্বোচ্চ শেয়ারকারী।
জি, বসেই তো আছেন, 200 মানুষ আছে, এর ভিতরে কি হতে পারে, 300 মানুষ আছে, কে হতে পারে বিজয়ী?
আচ্ছা, রাইট, 300। আচ্ছা আচ্ছা, শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই ফ্যানটা থাকবে একবারে গিফট।
ঠিক আছে, শেয়ার করতে থাকেন। জি, একদম গিফট,
সেতু আছে আমাদের সাথে, একটা নিব। ওকে, বাহরাইন থেকে আছে আমাদের সাথে আবু বক্কর সিদ্দিক, নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি আছে।
একদম ফ্রি, একদম ফ্রি, হোম ডেলিভারি একেবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, Home delivery.
জি, এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কি আপনি ভাঁজ করতে পারবেন যেভাবে, এটা একটানা 7 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে? 7 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি, হাই স্পিড 2.5 ঘন্টা।
চার্জ দেওয়ার সিস্টেমটা কি ভাই?
এই যে
এই যে পিছন দিয়ে আপনারা টাইপ C cable.
পিছন দিয়ে আপনারা charge Type C cable, আমরা কেবল দিয়ে দিব, ঠিক আছে, একটা কেবল থাকবে এটার সাথে, প্রত্যেকটার সাথে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধোঁয়া উঠছে, ফ্যানগুলোর দাম কত অবশ্যই আমরা বলবো, লাইভের সাথেই থাকেন, এই ফ্যানগুলো আছে। আচ্ছা,
কেবল, একটা করে কেবল দেওয়া থাকবে প্রত্যেকটা ফ্যানের সাথে।
একটা করে টাইপ সি কেবল থাকবে, রাইট।
জি, একেবারে আনকমন একটা ফ্যান ভাই। অর্থ আপনি যে নিবেন, আপনার গ্রামে মনে হয় আপনি একাই থাকবেন, আপনার কাছে এই ফ্যানটা থাকবে, এতটা সুন্দর, এতটা চমৎকার, একটাই থাকবে।
আচ্ছা, রাইট, আপনার বাসায় মানে আপনার এলাকায় কিন্তু একটাই থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, এইটা কত থাকবে?
আজকে এটা থাকবে ধামাকা অফার, মাত্র 2150, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
2150। আচ্ছা, 2150 টাকায় পাচ্ছেন ডিজে লাইট চার্জার ফ্যান, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটাও ফ্রি থাকবে।
জি,
দেখেন মুভ করবে, যে কোনো জায়গায় আপনারা মুভ করে কিন্তু রাখতে পারবেন।
একেবারে ফ্রি থাকবে, একেবারে ফ্রি। জি, এই যে মুভ করতে পারবেন, যেভাবে মন চায় আপনারা সেভাবে মুভ করতে পারবেন।
আচ্ছা, এই সেভাবেই মুভ।
এবং ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন দয়া করে, কারণ দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে তো 10 জনের সাথে একটানা কথা বলা যাবে না, দুইজনের সাথেই কথা বলা যাবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলা যাবে না। আচ্ছা আচ্ছা
আপনারা যে প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমোতে রেখে দিবেন, আমরা আপনাকে ফ্রি হয়ে দেখে বলে দিব বিস্তারিত।
আচ্ছা আচ্ছা, বাতাসটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি।
জি
দেখেন মিনি ফ্যান, যেরকম আপনারা বাতাস আশা করেন তার চেয়েও বেশি পাবেন ইনশাল্লাহ, আপনারা সামনাসামনি যখন পাবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন আরো অনেক ফ্যান আছে, আমরা দেখাবো। লাইভটা শেয়ার করে দেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আবারও বলছি এই ফ্যানটা একেবারে গিফট থাকবে।
একটা গিফট থাকবে।
মিস্ট ফ্যান আছে, আমরা অবশ্যই দেখাবো লাইভের শেষে, আপনারা সাথেই থাকেন।
জি,
এবং এই মিস্ট ফ্যানও কিন্তু আজকে একটা ধামাকা আছে।
ধামাকা আছে, বিশাল এক ধামাকা আছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কোন ফ্যানটা দেখবো ভাই?
এরপরে থাকবে হচ্ছে কি আপনার এই একটা আনকমন ফ্যান আছে, খুবই কিউট, খুবই সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর, মুভ করে।
এটাও কিন্তু মুভিং করে। হ্যাঁ, এই যে আমি অন করে দিলাম, এটার স্পিড হচ্ছে 3টা।
ওয়াও ভাই, স্পিড তো অনেক জোরে ঘুরতেছে, আবার মুভ করতেছে।
এই দেখেন মুভিং করতেছে, দেখেন জি মুভ করতেছে, দেখছেন কতটা সুন্দর, কতটা চমৎকার এই মিনি ফ্যান
মানে কি ভাই, এই মিনি ফ্যান দেখেন, এই ফ্যান চলতেছে আবার মুভও করতেছে, এদিক ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিবে।
মুভও করতেছে, দেখেন ঘুরে ঘুরে বাতাস দিবে, এই যে ঘুরতেছে, ঠিক আছে।
আচ্ছা, ঘুরতেছে, তিনটা স্পিড, 1 2 3।
এবং স্পিড হচ্ছে কি 3টা স্পিড, এই যে 1 2 3, এটা দিয়ে আপনারা অন অফ করতে পারবেন। এই দেখেন, দেখছেন এই যে 3টা স্পিড।
আচ্ছা, অন অফের সিস্টেমও আছে। আচ্ছা
একটা টিস্যু দিয়ে দেখা এটা বাতাসটা কতটুকু,
দেখেন, বর্তমানে কিন্তু প্রচন্ড গরম পড়েছে, বাচ্চাদেরকে আপনারা চাইলে কিন্তু এই ফ্যানটা দিতে পারেন।
এই দেখেন একেবারে মিষ্টি একটা বাতাস পাবেন, খুবই মধুর একটা বাতাস পাবেন এটার ভিতরে।
এবং যারা অফিস করেন বা ডেস্কে বসেন বা টেবিলে বসেন, এরকম একটা ফ্যান যদি সাথে থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না।
জি জি, কিছুই লাগবে না, যত গরমই পড়ুক না কেন এটার বাতাসটা সবসময় থাকবে ঠান্ডা।
আচ্ছা আচ্ছা,
কেন?
ঠান্ডা বাতাস থাকবে, ফাইবারের পাখা।
ফাইবারের পাখা এটা। জি
এবং দেখেন আপনারা কাজ করতেছেন, পড়াশোনা করতেছেন, কোনো ধরনের কোনো শব্দ নাই, কিন্তু আপনাদের কোনো ডিস্টার্ব করবে না, সাউন্ডলেস।
না, একেবারে সাউন্ডলেস, সাউন্ডলেস।
এইটার প্রাইস কত থাকবে আজকে?
এটা থাকবে মাত্র 2150 টাকা।
এইটাও 2150 টাকা, delivery charge free, 6 ঘন্টার অফার।
এটাও 2150 টাকা, delivery charge free, 6 ঘন্টার অফারে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, ফ্যানটার দাম কত? ওকে, অবশ্যই আমরা প্রাইস বলবো, সাথেই থাকেন। নিয়ামা মুভিং ফ্যানটার প্রাইস কত ভাইয়া জানতে যাচ্ছেন, আমরা এক এক করে আসতেছি।
এক এক করে বলে দিব, হ্যাঁ এক এক করে বলে দিব। এই একটা ফ্যান আছে, এটাও কিন্তু এলইডি লাইট পিছু এই পাশে, ঠিক আছে।
আচ্ছা, এলইডি লাইট আছে।
হ্যাঁ এলইডি লাইট আছে, দেখেন এটাও কিন্তু আপনার 3টা স্পিড, এই যে 1 2 3, 3টা স্পিড।
আচ্ছা, তিনটা স্পিড। আচ্ছা, 3
এটা আপনার এই যে এভাবে মুভিং করতে পারবেন, এই দেখেন উপরে দিতে পারবেন, নিচেও দিতে পারবেন।
মুভ করবে। আচ্ছা, উপরে নিচে। আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
ভাবিরা রান্না করতেছেন, পাকঘরে কিন্তু অনেক গরম থাকে, ঠিক আছে, গরম থাকে, আপনারা এটা এভাবে রেখে দিবেন, আপনারা একেবারে এই দেখেন, এই দেখেন বাতাস দেখছেন কতটা বাতাস দেখেন।
বাতাস দেখেন, এই যে শার্ট কিন্তু উঠতেছে।
জি শার্ট কিন্তু উঠতেছে।
আচ্ছা, এই যে টিস্যু দিয়ে আমরা বারবার দেখাই দিচ্ছি, দেখেন এই ফ্যান কিন্তু চালানো একটাই আছে এবং এই দূরের কিন্তু টিস্যু রাখা আছে।
তারপরে দেখেন আমি দেখাই কতটুকু দূরে আছি, দেখেন একটাই আছে কিন্তু ফ্যান এখানে দেখেন। জি, আর সামনে দিলে তো মনে করেন টিস্যু ছিঁড়া ফেলাইবো, ঠিক আছে।
রাইট ভাই, আরেকটা কথা তো ভুলে গেছেন, অনেকে তো ওয়াশরুমেও যায়, ওয়াশরুমে তো আর ফ্যানের কোনো ব্যবস্থাই নেই, মন ছেলে নিয়ে যাবেন ভাই।
জি, মন চাইলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ নিয়ে যাবেন ভাই। এই ছোট ফ্যানগুলো অনেক কাজের ভাই।
রাইট রাইট।
বাচ্চা স্কুলে নিয়ে গেতেছেন, রিক্সায় আছেন, বাইরে অনেক রোদ, তাকে যাওয়ার সময় এটা ছেড়ে দিলেন, আসার সময় ছেড়ে দিলেন।
আচ্ছা, অনেক রোদ, ছেড়ে দিলেন, ছেড়ে দিলেন।
আপনি পাকঘরে কাজ করতেছেন, এটা ছেড়ে দিলেন, কাজও করতেছেন, আরামও পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, আরামও পাচ্ছেন,
উপরে যেই ফ্যান ঘুরে ওটা কিন্তু গরম বাতাস দিবে আপনাকে, ঠান্ডা বাতাস দিবে না।
গরম বাতাস দিবে।
কেন?
রাইট।
ওটা স্টিলের পাখা, এটা ফাইবারের পাখা।
আচ্ছা ভাই, আমার কিন্তু একটা লাগবে আজকে ইনশাল্লাহ, অ্যাটলিস্ট ওয়াশরুমে টয়লেটে বসে হইলেও আমার এটা চালাইতে হবে, কারণ প্রচন্ড গরম।
ইনশাআল্লাহ। জি, এটা মাত্র 2150।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? দেখেন, এটার সাথেও কিন্তু আপনারা এলইডি পাবেন 2150 টাকায়, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
জি, 2150 ফ্রি থাকবে। এটা চাইলে এক জায়গায় ঝুলা রাখতে পারবেন এভাবে।
আচ্ছা, শেয়ার করে দেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা ফ্যান গিফট আছে।
জি, এই যে এটা এই পাশে রেখে দিছি, যেটা গিফট দিব, এই দেখেন।
আচ্ছা, এটা থাকবে গিফট, যারা এটা কিনতে চান কিনতে পারবেন 2150 টাকায়, তারা পাবেন গিফট।
জি, এটা থাকবে সম্পূর্ণ গিফট। আর যারা শেয়ার করবেন তারা পাবেন গিফট। সর্বোচ্চ শেয়ার করেন, কোথায় করবেন?
ওকে, নড়াইল লোহাগড়া থেকে দেখছি আমাদের সাথে আছে, আমাদের সাথে তাসলিমা ইসলাম, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এক এক করে প্রাইসটা বলবো, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 6 ঘন্টার অফার।
একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে 6 ঘন্টার অফারে।
আচ্ছা, ওকে, এরপরে নিয়ামা।
এরপরে আছে হচ্ছে কি আপনার নিয়ামা, নিয়ামা ব্র্যান্ডের, এটা হচ্ছে কি আপনার জাপানিজ একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে স্ট্যান্ডে কিন্তু এলইডি লাইট।
এটার ভিতরে এলইডি লাইট দেওয়া আছে, এই যে বন্ধ করে দিলাম। হ্যাঁ, এলইডি লাইট, দুইটা স্পিড আছে এলইডি এর, 1 এবং 2, ঠিক আছে।
আচ্ছা, 2।
যারা পড়াশোনা করেন আপনাদের জন্য এই ফ্যানগুলো অনেক বেস্ট।
আচ্ছা আচ্ছা, অনেক বেস্ট।
বিদ্যুৎ চলে যাবে কোনো সমস্যা নেই, এলইডি লাইট যদি শুধু জ্বালান একটানা 12 ঘন্টা চলবে।
আচ্ছা, এক টানা 12 ঘন্টা চলবে।
জি, 12 ঘন্টা চলবে শুধু এলইডি লাইট, ঠিক আছে।
আচ্ছা, এইগুলা এই যে ফ্যানগুলো আমরা দেখেছিলাম 2150 টাকায়, এগুলো তো 7 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেবে।
হ্যাঁ, 7 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এগুলা।
এইটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা হচ্ছে কি আপনার 7-8 ঘন্টা ব্যাকআপ দিবে, 8 ঘন্টা ব্যাকআপ দিবে ফুল চার্জে।
7 থেকে 8 ঘন্টা ফুল চার্জে। আচ্ছা, ভোলা থেকেও আছে, ত্রিশাল ময়মনসিংহ থেকে আছে,
এবং এই দেখেন স্পিড দেখেন, 1 2 3, তিনটা স্পিড ফাটায় ফেলাইতেছে স্পিডে ভাই, দেখেন চুলমুল সব লড়তেছে।
তিনটা স্পিড। রাইট, এটা হচ্ছে ফ্যানের জন্য আর এটা হচ্ছে এলইডি লাইটের জন্য।
জি, এলইডি লাইটের জন্য।
আচ্ছা, দুইটা অপশনই কিন্তু আছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার এই যে মুভিং করবে, দেখেন এই যে মুভিং দিয়ে দিলাম, হ্যাঁ এটাও মুভিং করতেছে, দেখেন এই যে, এই যে, এই যে ঘুরে ঘুরে মুভিং করতেছে, দেখছেন?
এইটাও আবার মুভিং করবে, দেখেন পিছনে অপশন আছে মুভিং করার, এইটাও কিন্তু মুভিং করবে। ওয়াও, দেখেন অসাধারণ।
দেখেন আবার এলইডি লাইটও জ্বালাই দিতে পারবেন।
আচ্ছা, কুয়েত থেকেও আছে সুমন ভাই আমাদের সাথে। মহিন ভাই জিজ্ঞেস করতেছেন কত টাকা, আমরা কিন্তু প্রাইস বলে দিচ্ছি প্রত্যেকটার সাথে।
জি, ভিডিওটা দেখবেন, ভিডিও দেখলে আপনাদের কিনতে সুবিধা হবে।
এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা থাকবে মাত্র 2350, 2350 টাকা, 2350 টাকা।
2350। আচ্ছা, 2350 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি,
চাইলে ডেলিভারি ফ্রি, চাইলে মুভিং অফ করে আপনি এটা চালাতে পারবেন। হ্যাঁ, এই যে মুভিং অফ করে দিলাম, এখন চালাতে পারবেন, ঠিক আছে।
চালাতে পারবেন, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, 2350 টাকায়।
এটা থাকবে মাত্র 2350 টাকা। জি, এরপরে হইতেছে গিয়ে আপনারা যারা চান যে ভাই এগুলো তো দেখাইছেন, আরেকটু হাই কোয়ালিটি চাই আমি, আরেকটু হাই কোয়ালিটি আমাকে দেখান, সেটাও আছে।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি। আচ্ছা
সেটা হচ্ছে এই দেখেন, একেবারে স্ট্যান্ডার্ড একটা ফ্যান, একেবারে স্ট্যান্ডার্ড।
আচ্ছা, একেবারে স্ট্যান্ডার্ড নিয়ামা, দেখেন লাইট আছে,
এটারও হ্যাঁ নিয়ামা, দেখেন এই যে নিয়ামা খোদাই করে লেখা আছে। এটা হচ্ছে কি আপনার এই যে এভাবে মুভিং করতে পারবেন, আমি দেখাই দিই আপনাদেরকে, মুভিং করতে পারবেন এই যে, ঠিক আছে।
মুভিং করবে। আচ্ছা,
এই যে 1, এই যে 2 3, তিনটা স্পিড, এই দেখেন, দেখছেন এই বাতাস আসতেছে, দেখেন একেবারে মধুর একটা বাতাস, দেখছেন আপনি কত দূরে আছেন।
2 3। ভাই এই ফ্যান থেকে এই বাতাস আসতেছে, কি কোন আপনি এই ফ্যান থেকে? ভাই আমি তো এই যে এই পর্যন্ত আছি, একটু ঘুরে ধরেন একটু দেখেন, এই যে এই পর্যন্ত আছি, বাতাসটা কিন্তু এই পর্যন্ত চলে আসতেছে।
জি, এই যে এই পর্যন্ত চলে আসতেছে।
দেখেন চমৎকার একটা ফ্যান, রাইট।
এটা সামনাসামনি না দেখলে আপনারা বুঝবেন না। এবং আপনারা 8 ঘন্টা প্রথম নিয়ে চার্জ দিয়ে নেবেন, বাতাসটা আরো দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, দ্বিগুণ হয়ে যাবে।
এই দেখেন মুভিং করতেছে, দেখেন দেখেন এই যে এই পাশে চাপলে এই পাশে, এই পাশে চাইলে এই পাশে, এই পাশে চাইলে এই পাশে, ঠিক আছে।
আচ্ছা, মুভিং করতেছে কিন্তু, আপনারা ঘুরে ঘুরে কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সৌদি আরব থেকেও আছে, ওকে কুয়েত থেকে আছে, নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন।
দেখেন
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, এইটাও দেখেন এলইডি লাইট আছে, ফ্যান আছে।
জি, এটা থাকবে মাত্র 2350।
এটা কত ঘন্টা ব্যাকআপ দিবে?
এটা থাকবে হইতেছে 8 ঘন্টা ব্যাকআপ দিবে।
8 ঘন্টা ব্যাকআপ দিবে,
জি, এটা হচ্ছে কি আপনার 3500 অ্যাম্পিয়ার ব্যাটারি, 3000 ampere battery.
3500।
এই দেখেন আপনার চাইলে এক জায়গায় ঝুলায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঝুলায়ও রাখতে পারবেন।
জি, ঝুলায় দিলেন, ঝুলায় এটা ঘুরায় দিলেন, এই দেখেন, এই যে,
দেখেন অনেক মুদি দোকানদার আছে বা অনেক পাইকারি দোকানদার আছে, ছোট একটা ক্যাশ নিয়ে বসে উপরে একটা ফ্যান এভাবে আপনি ঝুলাই দিলেন, বাতাস খাচ্ছেন কিন্তু।
জি, এই যে ঝুলায় দিলেন, দেখেন আমি বাতাস খেতেছি, একেবারে ঠান্ডা বাতাস পাবেন, শীতল বাতাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটার প্রাইস কত থাকবে? রিচার্জেবল 2350 টাকায়, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
2350, 2350। জি, একদম ফ্রি, একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ।
নিতে হলে অবশ্যই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যেটা প্রয়োজন দয়া করে ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা ছবি দিয়ে রেখে দিবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব।
আচ্ছা, সেতু ভাই বলতেছে উনি নাকি 2850 টাকা দিয়ে নিছিল, আজকে কিন্তু এটা পাচ্ছেন হচ্ছে অনলি
এটা 6 ঘন্টার অফার থাকবে, 6 ঘন্টা পরে এটার দাম আরো বেড়ে যাবে।
কত থাকবে এটা আজকে?
6 ঘন্টা পরে এটা থাকবে 3300 টাকা, আজকে থাকবে মাত্র 2350 টাকা।
কত?
জি, একদম ফ্রি পাবেন, একদম ফ্রি সারা বাংলাদেশ।
2350 টাকায়। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি সারা বাংলাদেশ।
এই দেখেন, আমি বারে বারে আপনাদেরকে টিস্যু দিয়ে দেখাইতেছি, দেখেন এই দেখেন বাতাসের ফ্লো, যত দূরে আসবো কোনো সমস্যা নাই, ঠিক আছে?
শেয়ার করতে থাকেন। বাতাসের ফ্লো দেখেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এই দেখেন অবস্থা, এই দেখেন,
কিভাবে অর্ডার দিব? স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এছাড়াও কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে নিতে পারবেন। পাশাপাশি এই একটা আছে, এটা মুভিং করবেন না, এটা স্ট্রং থাকবে, একেবারে সামনে বাতাস দিবে।
আচ্ছা, স্ট্রং থাকবে,
এটাও এলইডি লাইট দেওয়া আছে।
এলইডি লাইট আছে।
এই দেখেন,
ওকে, দেশের বাইরে কি দেওয়া যাবে কিনা?
দেখেন, আহ ভাই কি যে বাতাস, একেবারে ঠান্ডা একটা বাতাস, একেবারে মিষ্টি বাতাস, সাউন্ডলেস।
দেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। ঠান্ডা বাতাস, সাউন্ডলেস।
জি, এটা আছে একেবারে সমান লেভেল, সামনে রেখে দিবেন, বাতাস খাবেন।
আচ্ছা, লেভেল। আচ্ছা, 2350।
মাত্র 2350 টাকা, 2350। এখান দিয়ে আপনার ঘরের যে গরম বাতাসটা আছে না, এই সামনে দিয়ে টান, পিছন দিয়ে টানবে এটাকে, দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু একটা টাইপ সি কেবল আপনারা পাবেন চার্জ দেওয়ার জন্য, এবং এটা চাইলে কিন্তু আপনাদের বাসায় ল্যাপটপ আছে, ল্যাপটপ দিয়েও কিন্তু চার্জ দিতে পারবেন।
জি, কেবল আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এখানে চার্জ দিতে পারবেন, চার্জ দিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এইটাও মাত্র 2350 টাকায়।
এটাও থাকবে মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা,
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু ডিজে লাইট, এটা কিন্তু একেবারে গিফট আছে।
একেবারে গিফট থাকবে। এই যে এটা ডিজে লাইট, হ্যাঁ এটা সম্পূর্ণ গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা, ডিজে লাইট
উড়াদুরা শেয়ার করেন, উড়াদুরা শেয়ার করেন।
উড়াধুরা শেয়ার করেন।
দাম কত হবে এই মিস্ট ফ্যানের, কমেন্ট যদি করতে পারেন তাদের জন্য একটা ফ্রি যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মিস ফ্যানের দাম আখেরি প্রাইস।
জি, আজকে থাকবে আখিরি প্রাইস। জি,
আচ্ছা, কমেন্ট করেন এই মিস ফ্যানের দাম কত হবে।
কত হবে?
2 মিনিট সময় দিচ্ছি আপনাদেরকে।
জি, আখিরি প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, আখেরি প্রাইস। ওকে, দুবাই থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি, ঠিক আছে,
অনেকেই দুবাই থেকে যারা দেখতেছেন বা প্রবাসী ভাই যারা আছেন, তাদের ছেলে মেয়েরা কিন্তু এরকম ফ্যান কেনার জন্য তাদেরকে বলেন, এই লাইভটা শেয়ার করে সেই তাদেরকে দেখিয়ে দেন।
বলেন না। অনেক সময় বলে যে আব্বু বাংলাদেশে তো অনেক গরম, আসার সময় একটা ফ্যান নিয়ে এইসব মিনি ফ্যান।
আচ্ছা আচ্ছা,
আপনারা এইসব জিনিস কেন টানবেন? আমাদের কাছেই পাওয়া যায়, আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন।
বাচ্চা কাচ্চা ভাই অনেক কষ্ট করে তারা।
এই যে আর একটা চমৎকার ফ্যান আছে,
হ্যাঁ, এই যে একটা ফ্যান আছে, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ফ্যান, খুবই স্ট্যান্ডার্ড একটা ফ্যান।
স্ট্যান্ডার্ড ফ্যান।
এটা দেখেন, দেখছেন, এই ঘুরে দিতে পারবেন আপনি, ঘাড় বাঁকা করতে পারবেন এটাকে।
আচ্ছা, ওয়াও, এটা আবার উল্টায় ঘুরে গেছে। আচ্ছা আচ্ছা,
দেখেন, এই যে যেভাবে মন চায়, আটটু এদিকে আটটু এদিকে আটটু এদিকে, যেভাবে মন চায়। এবং এটা হচ্ছে কি আপনার digital display, Digital display দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, আমি বন্ধ করে দেই, বন্ধ করে দিলে বুঝবেন।
যেইভাবে মন চায়। digital display. আচ্ছা, এখানেও কিন্তু এলইডি লাইট আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে বন্ধ করে দিলাম, এখন স্টার্ট করব। এই যে 1 2, এই যে 3, দেখছেন ডিসপ্লে দেখছেন?
আচ্ছা, 2 3, 3 স্পিড।
জি, এবং বাতাসটা দেখছেন ভাই, ঠান্ডা একটা বাতাস।
আচ্ছা, বাতাসটা কিন্তু অনেক বাতাস পাবেন আপনারা।
জি, এবং এলইডি লাইট দেওয়া আছে এটার ভিতরেও।
এইটা দাম কত ভাই?
এটা থাকবে হচ্ছে গিয়ে 2500 টাকা, 2500 টাকা, 2500, একদম ফ্রি।
2500 টাকা। 2500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, 6 ঘন্টার অফার কিন্তু।
এটা 6 ঘন্টার অফার থাকবে। যারা নিবেন, আমি বারবার বলে দিচ্ছি, যেটা পছন্দ আপনাদের, যেটা প্রয়োজন, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন, দেখে আমরা দেন আপনাদেরকে ভয়েস দিয়ে দিব।
আচ্ছা,
কারণ দুইটা নাম্বার দুইজন মানুষের সাথে কথা বললে পরবর্তীতে আপনারা ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো না।
ভয়েস দিয়ে দিব।
তো পরের ফ্যান আছে এই একটা ভাই, এ দেখেন, এটা হচ্ছে মুভিং, মুভ করবে এটা।
আচ্ছা, পরের ফ্যানটা দেখাই। আচ্ছা, ওয়াও, এটা মুভ করবে।
এ দেখেন, আমি ছেড়ে দিলাম, 1 2 3, এই যে মুভিংটা চালু করে দিলাম, দেখেন দেখেন এটা মুভ করতেছে, দেখেন।
আচ্ছা, ওকে, 2 3। আচ্ছা দেখেন এটা কিন্তু মুভ করতেছে, বামে ঘুরতেছে, ডানে ঘুরতেছে, দেখেন মুভ করে করে বাতাস দিবে।
জি এই দেখেন, দেখছেন মুভ করে করে বাতাস দেবে, এলইডি লাইট এটার ভিতরে দেওয়া আছে, আরো জোস।
এইটা তো আরো জোস।
এই দেখেন বাতাস কিন্তু অনেক ঠান্ডা ভাই, অনেক ঠান্ডা বাতাস।
আচ্ছা অনেক ঠান্ডা, রাইট। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা থাকবে মাত্র 2500, 2500 টাকা, 2500।
2500 টাকা। এইটা মাত্র 2500 টাকা, আবার ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ রিচার্জেবল মিনি ফ্যান কিন্তু।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, rechargeable, একটানা চলবে 7 ঘন্টা 8 ঘন্টা
আর কমেন্ট করতে থাকেন, আর 2 মিনিট সময় আছে, যার সাথে মিলে যাবে মিস্ট ফ্যানের দাম, তার জন্য কিন্তু থাকবে এই ফ্যানটা গিফট।
গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং এখানে একটা আছে, আচ্ছা পড়ুক সমস্যা নেই, ভাঙবে না, সচরাচর পড়লে ভাঙে না, আনব্রেকেবল। এই যে 1, এই যে 2, এই যে 3, তিনটা স্পিড।
আচ্ছা ওকে, আচ্ছা তিনটা স্পিড।
আহ ভাই পুরা মনে করেন একেবারে মধুর একটা বাতাস, একেবারে ঠান্ডা বাতাস।
আচ্ছা একজন কমেন্ট করেছে যে সৌদি আরবে 50 রিয়াল মানে 1500 টাকায় পাওয়া যায়। ভাই সৌদি আরবের সাথে যদি বাংলাদেশি টাকার তুলনা করেন তাইলে কেমনে হয় আমি বুঝি না।
এগুলোতে ইম্পোর্ট করে আনা হয় না,
আপনি যখন একটা আনবেন তখন তো আর কোনো ট্যাক্স ভ্যাট দিতে হবে না।
এটা ইম্পোর্ট করে আনা হয়, কিছু দিতে হবে না,
যখন আপনি 1000 2000 পিস আনবেন তখন কিন্তু ট্যাক্স ভ্যাট দিতে হয়।
তখন ট্যাক্স ভ্যাট লাগবে। জি,
এটা আপনারা কি কেন এইভাবে কমেন্ট করেন আমি বুঝি না।
আজকে যে ফ্যানের দামগুলো দিতেছি না, এই 6 ঘন্টা পর না, এই মনে করেন 2 ঘন্টা পরও দাম বেড়ে যেতে পারে।
রাইট,
কারণ বাংলাদেশের ইম্পোর্টার যারা আছে তারা ইম্পোর্ট করে নিয়ে আসে, আমরা দোকানদার কিনে এনে বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা রাইট,
তা আমরা কমে আনি, আপনাদেরকে কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
আমরা যখন দাম বাড়ায় আনবো আপনাদেরকে বাড়ায় দিব। আমাকে কোম্পানি বলে দিছে ফোন দিয়ে 6 ঘন্টার অফার দাও, জি 6 ঘন্টার অফার দাও, ধামাকা অফারে বিক্রি করো।
6 ঘন্টার অফার। আচ্ছা এইটার প্রাইস কত ভাই?
এটাও থাকবে মাত্র 2500 টাকা।
এইটাও মাত্র 2500 টাকা।
জি, এটা আপনার এই যেভাবে দেখেন, এই যে দেখেন যেভাবে খুশি, দেখছেন, যতটুকু আপনার দরকার ততটুকু নিয়ে নেবেন।
আচ্ছা এটা কিন্তু মুভ করবে। আচ্ছা আচ্ছা ওকে।
ফ্লোরে শুয়ে আছেন, এই যে নিচের দিকে দিয়ে দিবেন, ঠান্ডা একটা বাতাস দিবে।
আচ্ছা প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 2500। জি, একদম ফ্রি থাকবে।
আচ্ছা আর এইখানে এই যে বড় ফ্যান আছে, এই যে সেমি স্ট্যান্ড ফ্যানও এখানে আছে, আমরা এই ফ্যানগুলোর প্রাইসও এখন বলে দিব। যারা মিস্ট ফ্যান, এটা কিন্তু বিদ্যুৎ ছাড়া চলবে, বিদ্যুৎ থাকলেও চলবে, গরিবের এসি ফ্যান।
জি, এটা হচ্ছে গরিবের এসি ফ্যান। জি, আজকে থাকবে ধামাকা অফার।
আচ্ছা
কে কত বলছেন জানি না, আজকে আমি দিব সেই একটা অফার প্রাইসে। এটা ফিউচারগুলো বলে নিই,
আচ্ছা এই ফ্যানগুলো আপনারা কিন্তু মিনিমাম স্পিডে সর্বোচ্চ 7 থেকে 8 ঘন্টা কিন্তু ব্যাকআপ পাবেন।
ব্যাকআপ পাবেন। হ্যাঁ, আপনারা যখন কারেন্টটা চলে যাবে ভাই, ঠিক আছে, কোটি টাকার বাতাস পাবেন এটা দিয়ে, তখন এসির কথাও মনে করবেন না।
আচ্ছা আচ্ছা রাইট রাইট রাইট।
আপনার বাসায় এসি আছে, আপনার বাসায় ফ্যান আছে, কারেন্ট চলে গেলে কোনো দাম আছে?
আচ্ছা আচ্ছা কোনো দাম নাই, কোনো দাম নেই।
কোনো দাম নেই। এরকম একটা চার্জার ফ্যান থাকবে। আপনি না হয় গরমের ভিতরে থাকলেন, আপনার বাচ্চা কি করবে?
আচ্ছা রাইট, তাদের জন্য এই জিনিস।
তাদের জন্য এই জিনিস। জি, আপনারা ঘুরতে গেছেন, এরকম একটা ফ্যান সাথে করে নিয়ে যাবেন, বাচ্চা কাচ্চা আছে সাথে, একেবারে আরামে সব জায়গায় ঘুরতে ঘুরতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা এখন মিস্ট ফ্যান ভাই, এটা সম্পর্কে সবাই জানে মোটামুটি।
এই যে মিস্ট ফ্যান, তারপরে বলে দেই, এটার ভিতরে এলইডি লাইট দেওয়া আছে।
আচ্ছা এলইডি লাইট আছে।
এই যে 1, 2টা স্পিড পর্যন্ত এলইডি লাইট দেওয়া আছে, 9 স্পিড পর্যন্ত বাতাস খেতে পারবেন।
আচ্ছা
দেখেন এখানে হচ্ছে কি আপনারা ঠান্ডা পানি বা বরফের টুকরো দিয়ে দিবেন।
বাতাস খেতে পারবেন। আচ্ছা এখানে ট্যাঙ্কি দেওয়া আছে এবং সোলার প্যানেলের সিস্টেম আছে,
হ্যাঁ, ট্যাঙ্কি দেওয়া আছে, এই যে সোলার প্যানেলের সিস্টেম দেওয়া আছে, সোলারও চার্জ আপনারা এটা দিতে পারবেন, ঠিক আছে।
দিতে পারবেন। আচ্ছা
ঠান্ডা পানি বা বরফ দেওয়ার পরে এই যে সুইং মিস্ট অপশনটা চালু করে দিবেন, তাহলে এখান দিয়ে একটা ঠান্ডা হাওয়া আসবে, ঠিক আছে?
মিস্ট অপশনটা। আচ্ছা,
তার সাথে আপনারা ফ্যানটা ছেড়ে দিবেন, তাহলে আপনার বাতাসটা একেবারে ঠান্ডা হয়ে যাবে।
ফ্যানটা ছেড়ে দিবেন,
এটার ভিতরে কিন্তু 9টা স্পিড ভাই, 9টা স্পিড।
ঠান্ডা বাতাস পাবেন। 9টা স্পিড।
অনেকে বলে ভাই এই যে মিস্ট হাওয়া যে আসে, এটা কি পানি আসে কিনা?
আচ্ছা আচ্ছা,
কোনো না, কোনো পানি আসে না। এই দেখেন আপনারা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
ওকে, নাজাকাত আলী আছে আমাদের সাথে। ভাই আমি একটা নিব, অবশ্যই নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন একেবারে শুকনা টিস্যু ধরে রাখছি, দেখেন এই যে চালু আছে, ধরে রাখছি, দেখেন, ঠিক আছে, ভিজবে না এগুলো।
দেখেন টিস্যু কিন্তু একেবারে শুকনা। আচ্ছা, ধরে রেখেছি কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো এইটা কিন্তু বিদ্যুৎ ছাড়া হাই স্পিডে 2.5 ঘন্টা আপনারা চালাতে পারবেন।
মিডিয়ামে 6 ঘন্টা, লোতে 28 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা দিব ধামাকা অফার বলছি না, আজকে নিতে পারবেন আমার থেকে মাত্র মাত্র 12,500 টাকা, 500,
12,500। আচ্ছা, এগুলোর সাথে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
একেবারে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি দিয়ে দিলাম, যান যা দিয়ে দিলাম 6 ঘন্টার অফারে ফ্রি, 500 টাকা ফ্রি অফারে।
ডেলিভারিও ফ্রি। আচ্ছা, 6 ঘন্টার অফার, ডেলিভারি ফ্রি, 12,500 টাকা, ডেলিভারি ফ্রি, 6 ঘন্টার অফার। আচ্ছা, এই যে semi stand fan.
Semi stand fan, অনেকে বলে ভাই আমার একটা হাফ স্ট্যান্ড এবং সেমিস্টার ফ্যান লাগবে, তাদের জন্য এটা ডিফেন্ডার, হাই স্পিডে 2.5 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে 28 ঘন্টা, ডাবল ব্যাটারির ফ্যান এটা।
আচ্ছা, ফ্যান লাগবে। আচ্ছা, ডাবল ব্যাটারি।
এই ফ্যানটা বর্তমান বাজার মূল্য অনেক হাই, বর্তমান বাজার মূল্য ৯,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
যত গরম যত বাড়বে ফ্যানের দাম তত বাড়বে।
তত বাড়বে।
এটা আপনি স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন, টেবিল হিসাবে ইউজ করতে পারবেন। এই যে এখানে সুইচ দেওয়া আছে দেখেন, দিলাম, দেখছেন বড় হয়ে গেছে।
আচ্ছা, বড় হয়ে গেছে।
জি, এটার ভিতরে আপনারা ব্যাটারি আছে দেখেন, হ্যাঁ ডাবল ব্যাটারি, লাইট আছে।
আচ্ছা, এই যে ডাবল ব্যাটারি, এলইডি লাইট আছে, রিমোট কন্ট্রোল আছে।
এই দেখেন ছেড়ে দিলাম, দেখেন স্পিডটা দেখেন জাস্ট 16 ইঞ্চি সাইজ,
আচ্ছা, 16 ইঞ্চি সাইজ, যেহেতু ডাবল ব্যাটারি পাওয়ারটা আপনারা বেশি পাবেন।
বাতাসটা অনেক ভালো। এই যে আমি দূরে আছি দেখেন, এই যে অনেক দূরে আছি, শার্ট মাট কাঁপায় ফেলাইতেছে, হ্যাঁ অনেক দূরে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক দূরে কিন্তু। ওকে, এটার প্রাইস কত হবে?
এটা নিতে পারবেন মাত্র ৭,৮০০ টাকা, ৭,৮০০ টাকা, অনলি ৭,৮০০।
7,800, অনলি 7,800। আচ্ছা, ফারুক ভাই বলতেছেন এই ফ্যান নাকি 3,000 হলে পাওয়া যায় সৌদি আরবে, ওইখান থেকে একটু পাঠায় দেন একটা ভাই, দেখেন তারপর কত ধানে কত চাল।
আচ্ছা, সৌদি থেকে নিয়ে আইসেন ভাই, পাঠায় দেন, হ্যাঁ পাঠায় দেন, কত ধানে কত চাল।
আচ্ছা, তো এই ফ্যানগুলো অনলি 2150 টাকা থেকে শুরু করে আমরা 2550 টাকা পর্যন্ত দেখিয়েছি।
জি ২৫৫০ টাকা। আবার দরকার হলে দেখা দেই, এই যে ২১৫০, ২১৫০, ২১৫০, ২৩৫০, এইটা ২৩৫০, ২৩৫০, ২৫০০, ২৫০০, ২৫০০।
2150, 2150, 2150, 2350, 2350, 2350। আচ্ছা আচ্ছা, 2500।
আমি এই যে দেখা দিই হাতে করে, যার যেটা পছন্দ, একটা আছে, স্ক্রিনশট নেন আপনারা যারা কিনবেন।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ একটা, পাশাপাশি একটা আছে সেরকম ২৫০০।
আচ্ছা, 2500।
জি, ডিজিটাল ডিসপ্লে, বাতাস কিন্তু অনেক হাই।
আচ্ছা, ওকে, লাইভটা আমরা শেষ করব, শেষের দিকে আছি।
হ্যাঁ এই যে এই দেখেন স্ক্রিনশট দেন, ডিজে, জি শেয়ার করেন, শেয়ার করলে এই যে এটা ফ্রি।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন, অনলি 500 টাকা অ্যাডভান্স করবে। আচ্ছা, শেয়ার করলে এই ফ্যানটা থাকবে ফ্রি।
জি শেয়ারকারীর জন্য এটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, অনলি 500 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা ফ্যানটা পেয়ে যাবেন।
ডিজে অ্যাডভান্স করলেই আপনারা পেয়ে যাবেন, হোম ডেলিভারি বাসায় গিয়ে দিয়ে আসবে।
আর এই ফ্যানগুলো কিনতে হলে কিন্তু 1 থেকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1 থেকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে এটা কিনতে হলে।
আচ্ছা, তো লাইভটা শেয়ার করে রাখেন।
আমার এটা একটা দোকান, ঢাকা নিউ মার্কেটের স্থায়ী দোকান। আমার সাথে আপনার সম্পর্ক আছে কত বছর ধরে?
রাইট, প্রায় 4-5 বছর।
4-5 বছর ধরে। এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, আমি বারবার আপনাদেরকে বলে দেই, এই দুইটা নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার নাই।
আচ্ছা, নাই।
আপনারা যেই প্রোডাক্টটা কিনবেন স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন। আমরা যখন একজন কাস্টমারের সাথে কথা বলে শেষ করব, দেন আপনাকে আমি নক দিব যে ভাই হ্যাঁ এটা আছে, দেওয়া যাবে, কোথায় নেবেন, বিস্তারিত কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আপনার সাথে কথা হলে আমরা বিকাশ নাম্বার আপনাকে দিয়ে দিব।
দিয়ে দিব,
বিকাশ নাম্বার দিয়ে দিলে ওই বিকাশে আপনি 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্টটা আপনার ঘরে চলে যাবে।
ঘরে চলে যাবে।
অ্যাডভান্স কেন করবেন? এটা অফারের প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
অনেকে দেখা গেছে আপনার অর্ডার করে ফেলে, অর্ডার করার পরে রিসিভ করে না, মনে থাকে না, বলে ভাই অর্ডার করছিলাম দেখে।
রাইট। আচ্ছা, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য জাস্ট অ্যাডভান্সটা নেওয়া।
হ্যাঁ, কনফার্ম করার জন্য 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, ঠিকানা দিয়ে দিবেন, সর্বোচ্চ 2 দিন লাগবে, আপনার ঘরে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু ডিজে ফ্যানটা কিন্তু গিফট আছে, আর যার যেটা লাগবে।
গিফট আছে, কেউ যদি দুইটা নেয়, যে কোনো দুইটা, 300 টাকা আরও ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, যে কোনো দুইটা, মানে যে কোনো দুইটা নিলে আরো 300 টাকা ডিসকাউন্ট।
কেউ যদি দুইটা মিস্ট ফ্যান একসাথে নেয় তাদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে দুইটা একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট, আর এইগুলা 300 টাকা ডিসকাউন্ট।
যে কোনো দুইটা নেবেন 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা সম্পূর্ণ ফ্রি শেয়ার করেন।
এই যে নিতে পারেন, ডিজে ফ্রি, সম্পূর্ণ ফ্রি, শেয়ার করেন উড়াদুরা। হ্যাঁ।
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে অনলি 500 টাকা অ্যাডভান্স করেই এই ফ্যানগুলো নিতে পারবেন।